এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ডিএ বিতর্কের বড় মোড় আসতে পারে মঙ্গলবার। ফের সুপ্রিম কোর্টে শুনানি। মহার্ঘ ভাতার দাবিতে সরকারি কর্মচারীদের দীর্ঘ লড়াইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়ে এগিয়ে দেশের সর্বোচ্চ আদালতে। কেন্দ্রীয় হারে ডিএ না দেওয়ার অভিযোগে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে চলা মামলায় মঙ্গলবারে ফের শুনানি হবে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি করবেন। সোমবার এই মামলার শুনানির দিন ধার্য ছিল, কিন্তু রাজ্যের তরফে এদিন আদালতে অনুরোধ করা হয় মামলার শুনানি যেন আগামী সোমবার অর্থাৎ 11ই আগস্ট করা হয়। তবে রাজ্যের এই আর্জি খারিজ করে দেন বিচারপতিরা। বিচারপতি কোরাল স্পষ্ট করে জানান, এই মামলার শুনানি মঙ্গলবার অর্থাৎ 5ই আগস্ট হবে, অর্থাৎ আর বিলম্ব নয়। এই ঐতিহাসিক মামলার পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হতে পারে খুব তাড়াতাড়ি। কিসের উপর মামলা হয়েছিল? মামলাটির মূল বিষয় ছিল কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ দিতে হবে। সরকারি কর্মীদের একাংশের অভিযোগ, কেন্দ্রীয় কর্মীরা যে হারে ডিএ পান পশ্চিমবঙ্গ সরকার সেই হারে ডিএ দেয় না। এর ফলে দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন তাদের প্রাপ্য টাকা থেকে। রাজ্যের প্রায় 5 লক্ষ কর্মী ও 3 লক্ষেরও বেশি পেনশনভোগী এই মামলার সঙ্গে জড়িত। 2016 সাল থেকেই এই বিতর্ক শুরু হয়। সপ্তম বেতন কমিশনের সুপারিশ কার্যকরী হলে ডিএ নিয়ে বিভ্রান্ত থেকেই যায়, কিন্তু কেন্দ্র ও রাজ্যের মধ্যে ফারাক বাড়তে থাকে। সরকারি কর্মী সংগঠনগুলি এই বিষয়ে বারবার আন্দোলনে নেমেছে। এমনকি রাজ্য সরকারি কর্মচারীদের Coordination Committee, Confederation of State Government Employees এবং অন্যান্য সংগঠন একাধিকবার হাইকোর্ট ও পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। কি বলেছে রাজ্য? রাজ্য সরকারের যুক্তি, কেন্দ্র ও রাজ্যের রাজস্ব উপার্জন এবং ব্যয়ের চিত্র এক নয়। রাজ্যের আর্থিক সামঞ্জস্য অনুযায়ী ডিএ প্রদান করা হয়। কেন্দ্রীয় হারে ডিএ দিতে গিয়ে বিপুল পরিমাণে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে, যা বর্তমান রাজ্য বাজেটের পক্ষে বহন করা কঠিন। এই যুক্তি বারবার আদালতে তুলে ধরছে রাজ্য। তবে কর্মচারীদের পাল্টা দাবি, ডিএ কোনো দয়া নয়, বরং এটা তাদের অধিকার। জীবিকার মান বজায় রাখতে মূল্যবৃদ্ধির নিরিখে ডিএ একটা আবশ্যক উপাদান। কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতেই হবে। এই দাবি মেনেই মামলার পরম্পরা। সুপ্রিম কোর্টের কী পর্যবেক্ষণ? এর আগে হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার জন্য। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। বর্তমানে এই মামলা বিচারাধীন।
গত কয়েক মাস ধরেই একাধিকবার এই মামলার শুনানি পিছিয়েছে। কখনও মামলার নথিপত্র সম্পূর্ণ না হওয়া, কখনও বা বিচারপতির অনুপস্থিতি, বিভিন্ন কারণে দেরি হয়েছে। তবে এইবার আদালতের অবস্থান স্পষ্ট, আর সময় নয়। 5ই আগস্ট অর্থাৎ মঙ্গলবার এই মামলার বিস্তারিত শুনানি হবে। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা এই শুনানির দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে। কি হতে পারে পরবর্তী পদক্ষেপ? মঙ্গলবারের শুনানি সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় তার উপরে নির্ভর করছে রাজ্য সরকারি কর্মীদের ভবিষ্যতের ডিএ। যদি আদালত রাজ্যকে কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য করে, তাহলে তা হবে কর্মচারীদের এক ঐতিহাসিক জয়। আবার যদি আদালত রাজ্যের যুক্তিকে গ্রহণ করে, তাহলে হতাশ হতে হবে আন্দোলনরত কর্মচারীদের। সুতরাং মঙ্গলবারের শুনানি শুধু এক মামলার পর্ব নয়, বরং তা লক্ষ কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের আর্থিক ভবিষ্যতের সাথে সরাসরি যুক্ত। এখন দেখার বিষয়, দেশের সর্বোচ্চ আদালত এই বিষয়ে কোন দিকে দিক নির্দেশ করছে। দর্শক, রাজ্য সরকারের কর্মচারীদেরকে এই ডিএ পাওয়া উচিত কি না, তাদেরকে সেক্ষেত্রে দিয়ে দেওয়ার কোনো জরুরি আবশ্যকতা আছে কি না, অবশ্যই আপনাদের সুচিন্তিত যুক্তি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।